Hey hi everyone, welcome or welcome back to my YouTube channel. নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। থাম্বনেল দেখে তো তোমরা অনেকেই বুঝে গেছো যে কী টপিকে আজকে ভিডিওটা হতে চলেছে। আমার এবছর নববর্ষের ড্রেসটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবার প্রথমে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার নববর্ষের ড্রেসের ডিটেলস তোমরা সবাই জানতে চাইছিলে, আমি অনেকটা ডিটেলসই নববর্ষের ভ্লগে শেয়ার করে দিয়েছি, কিন্তু তারপরেও অনেকে জানতে চাইছিলে যে কাপড়টা কোথা থেকে নিয়েছি, কত মিটার কাপড় লেগেছে, কত খরচ পড়েছে অ্যান্ড কোন ট্রেলার থেকে বানিয়েছি। তো সেই সব কিছু আমি আজকে এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। রেডি হয়ে শপিং করতে বেরিয়ে যাচ্ছিলাম, আর মা তো না খাইয়ে ছাড়বেই না, তাই একটু ভাত খেয়ে নিলাম। আর তখনও রাতুল আমাকে পিক করতে আসেনি, তাই আমাদের বাড়ির নিচের ফ্লোরে যে কাজ হচ্ছে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো দেখছিলাম। ততক্ষণে রাতুলও চলে আসার বাইরে আজকে এত গরম, এত রোদ, রাতুল তো কোনোভাবেই বেরোতে চাচ্ছিল না। আমার অনেক রিকোয়েস্ট করার পরেও আমাকে আসলো নিতে। এত রোদ, এত গরমের মধ্যেও দেখো সবাই মিলে চৈত্র সেলে শপিং করতে বেরিয়ে গেছে। মানে চৈত্র সেলে কিন্তু ছোট থেকে শুরু করে বড়রা সবাই শপিং করতে ভালোবাসে। এই তো আমি চলেও আসলাম আমার সব থেকে পছন্দের শাড়ির দোকানে, সেটা হচ্ছে রঞ্জনা বন্দনা। এখান থেকে আমি সবসময় শাড়ি কিনি। এখানে না প্রত্যেক বছরই সেলে জামদানি দেয় অনেক কমে। তো সেখানে গিয়ে প্রথমে আমি জামদানি দেখছিলাম, আমার পুরো সাদার উপরে একটু ভালোর মধ্যে জামদানি লাগতো দুটো। তো এখানে ফার্স্টে জামদানি দেখলাম, এগুলোর দাম কম ছিল, দাম যেহেতু কম তাই কোয়ালিটি একটু খারাপই ছিল, আমার সেরকম পছন্দ হয়নি। তারপর আমি ভেতরে গিয়ে দাদাদের বলি যে আমার একটু ভালোর মধ্যে পুরো সাদার মধ্যে দুটো জামদানি সেম লাগবে। ওরা আমার কথা বুঝে ওরা বের করে দেয়। তারপরে আমায় জিজ্ঞেস করেছিল যে তুমি কী করবে দুটো শাড়ি দিয়ে, যেহেতু ওদের সাথে একটা পরিচিতি আছে, আমার সবসময় যাই, তাই আমি বলছিলাম যে এই ড্রেসটা বানাবো। ওরা বললো খুব ভালো আইডিয়া, অনেক কম খরচে একটা ভালো ড্রেস হয়ে যাবে তোমার। আর আমি এই শাড়ি দুটো নেই, সেম ছিল দুটো শাড়ি একদমই সেম, এরকম বরফি বরফি ডিজাইন ছিল। ডিজাইনটা আমার বেশ পছন্দ হয়েছে। আর শাড়ি দুটো আমার পড়েছে ছশো করে, মানে দুটো শাড়ি মিলে বারোশো টাকা। সেম ড্রেস তোমরা কিন্তু একটা শাড়ি দিয়েও বানাতে পারবে, কিন্তু একটা শাড়ি দিয়ে প্রপার ঘেরটা আসবে না। প্রপার একটা ঘেরের জন্য সাত মিটার কাপড় লাগবেই লাগবে। আর যেহেতু জামদানি কাপড় নর্মাল মিটারে কিনতে পাওয়া যায় না, তাই আমাকে দুটো শাড়ি কিনতেই হয়েছে, কারণ একটা শাড়িতে সাড়ে পাঁচ মিটার লাগে। আর দুটো শাড়ি কেনার পরে আমার একটা শাড়ির এখনও হাফ বেঁচে গেছে। আচ্ছা, এই দোকান থেকে খুব তাড়াতাড়ি আমরা পারচেস করে নিয়েছি, খুব তাড়াতাড়ি শাড়িগুলো পেয়ে গেছি। তারপর আমি চলে গেলাম হচ্ছে বোম্বে স্টোরে। এখানে এসেছি হচ্ছে আমার ভেতরে যে লাইনিংয়ের কাপড়টা সেটা নিতে। আমি পিওর কটনের হোয়াইট লাইনিংয়ের কাপড় নিয়েছি হচ্ছে পাঁচ মিটার, চল্লিশ টাকা করে মিটার নিয়েছে অ্যান্ড দুশো টাকা পড়েছে এখানে। তো টোটাল এখানে কস্ট হলো মানে শাড়ি আর লাইনিংয়ের কাপড় মিলে চোদ্দোশো টাকা। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার ট্রেলার দিদির কাছে আমার ড্রেসের মেজারমেন্ট দিতে। তো সেখানে আমি কোনো ভিডিও করিনি। ট্রেলার দিদি আমার থেকে নিয়েছে হচ্ছে ছশো টাকা। তো টোটাল দু হাজার টাকা খরচে আমি এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস কিন্তু বানিয়ে ফেলেছি। তোমরা যারা পূজাদির থেকে ড্রেস বানাতে যাচ্ছ, ওপরে স্ক্রিনে আমি ওর নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু এই নাম্বারে ওর সাথে যোগাযোগ করে ওর থেকে কিছু বানিয়ে নিতে পারবে। ড্রেস, ব্লাউজ, যে কোনো ডিজাইনার কালেকশন ওর থেকে বানাতে পারবে। খুবই সুন্দর বানিয়ে দিয়েছে। আমি ফার্স্ট টাইম ওর থেকে কিছু বানালাম, তবু আবার এরকম একটা ডিজাইনার কালেকশন, তো একদম ফিটিংস করে যেমনটা চেয়েছিলাম তেমনভাবেই বানিয়ে দিয়েছে। তো চলো, এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি অনেকটা হেল্প হবে তোমাদের, অ্যান্ড টোটাল ডিটেলস আমি শেয়ার করে দিয়েছি। তো দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।